১. অপরাধমূলক বলপ্রয়োগ, ক্রিমিনাল ফোর্স কোন ধারায়? ধারা 350। ২. আক্রমণ, অ্যাসল্ট কোন ধারায়? ধারা 351। ৩. আক্রমণ বা বলপ্রয়োগের শাস্তি কোন ধারায়? ধারা 352। ৪. নারীর শালীনতা ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে আক্রমণ কোন ধারায়? ধারা 354 এ। ৫. নারীর প্রতি যৌন হয়রানি কোন ধারায়? ধারা 354 ডি। ৬. বেআইনি সমাবেশ ভাঙার আদেশ অমান্য কোন ধারায়? ধারা 145। ৭. অপরাধমূলক ভীতি প্রদর্শনের উদ্দেশ্যে হুমকি কোন ধারায়? ধারা 505। ৮. সরকারি নথি জাল করা কোন ধারায়? ধারা 466। ৯. আদালতে মিথ্যা সাক্ষ্য দিতে প্ররোচনা কোন ধারায়? ধারা 195। ১০. মিথ্যা সাক্ষ্যের প্রস্তুতি কোন ধারায়? ধারা 192। ১১. সাক্ষীকে ভয় দেখানো কোন ধারায়? ধারা 195 এ। ১২. বেআইনি আটক করে চাঁদা আদায় কোন ধারায়? ধারা 384। ১৩. চাঁদাবাজি, এক্সটর্শন কোন ধারায়? ধারা 383। ১৪. চাঁদাবাজির শাস্তি কোন ধারায়? ধারা 384। ১৫. বেআইনি বাধা, রংফুল রিস্ট্রেন্ট কোন ধারায়? ধারা 339। ১৬. বেআইনি বাধার শাস্তি কোন ধারায়? ধারা 341। ১৭. গণশান্তি বিঘ্নিত করার উদ্দেশ্যে বক্তব্য কোন ধারায়? ধারা 504। ১৮. নকল মুদ্রা বা নোট প্রচলন কোন ধারায়? ধারা 489 বি। ১৯. নকল মুদ্রা বা নোট রাখার অপরাধ কোন ধারায়? ধারা 489 সি। ২০. অপরাধ সংগঠিত করতে সহায়তা করার চেষ্টা কোন ধারায়? ধারা 511, প্রয়াস সংক্রান্ত বিশেষ প্রয়োগ।